নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম দু হাজার চব্বিশ সালের নতুন বছরটা কেমন যাবে। আলোচনা চলছিল সংখ্যাতত্ত্ব অর্থাৎ numerology. এই সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনারা অবশ্যই জানতে পারবেন দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। তো অবশ্যই যদি আপনার ডেট অফ বার্থ জানা থাকে তাহলে তো আপনি অবশ্যই মিলিয়ে নিতে পারবেন যে দু হাজার চব্বিশ সালটা সংখ্যাতত্ত্ব অনুযায়ী কেমন যেতে পারে। আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, পারিবারিক জীবন, প্রত্যেকটা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় থাকছে। তো আজকে আমরা আলোচনা করতে চলেছি চার সংখ্যা। এই চার সংখ্যা তার রাহুর সংখ্যা। এই চার সংখ্যার জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে দু হাজার চব্বিশ সাল আপনাদের জীবনে কি বার্তা দিতে চলেছে। প্রথমেই বলবো, যদি আপনার জন্ম চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি চার সংখ্যার জাতক বা জাতিকা হবেন। আর এই চার সংখ্যা কিন্তু নির্দেশ করে রাহু তারা, অর্থাৎ রাহু গ্রহকে নির্দেশ করে। রাহু একটা ছায়া গ্রহ। আর দু হাজার চব্বিশ সাল কিন্তু আট সংখ্যাকে নির্দেশ করছে। তো শনি, এই শনি আর রাহু অবশ্যই আপনাদের জীবনকে দু হাজার চব্বিশ সালে পরিচালিত করবে। আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এক কথাই বলবো ইতিবাচক উন্নয়ন আসবে। সমস্ত ইতিবাচক পরিবর্তন, সুযোগ এগুলো কিন্তু দু হাজার চব্বিশ সালে আপনার জীবনে আসবে যদি আপনি চার সংখ্যার জাতক বা জাতিকা হয়ে থাকেন। আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে বৃদ্ধি বাড়তেই থাকবে। আপনি অবশ্যই যদি পুরো বিষয়টা জানতে চান পুরো ভিডিও দেখতে থাকুন আর একটা লাইক করে দিন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই চার সংখ্যা কিন্তু একটা চিত্তাকর্ষক সংখ্যা। এই চার সংখ্যায় যাদের জন্ম হয় তারা কঠোর পরিশ্রমী হন, ব্যবহারিক মানুষ হন এবং শনি যেহেতু দু হাজার চব্বিশকে শাসন করছে তাই অবশ্যই রাহু আর শনি দুটো গ্রহের কিন্তু একটা জায়গা আপনি লক্ষ্য করবেন। আপনারা কঠোর পরিশ্রম করবেন, অবশ্যই কঠোর পরিশ্রমের ফলে ভালো জায়গা লাভ করবেন। আর নিয়ম মেনে কাজ করবেন, আইন কানুন মেনে চলবেন দু হাজার চব্বিশ সালে, তাহলে কিন্তু ভালো জায়গা আপনি দেখতে পাবেন। এই চার সংখ্যার মানুষ যদি আপনি হয়ে থাকেন, কাজের ক্ষেত্রে সৎ, বিশ্বস্ত এবং দৃঢ়প্রতিজ্ঞ হবেন। আপনাদের ক্ষেত্রে যে কোনো তত্ত্বাবধায়ক, ব্যবস্থাপক, সংগঠক এই ধরনের কাজগুলো উপযুক্ত হবে। এই বছরটা অনেক ভালো যাবে। যারা চিকিৎসক, শিক্ষক, অধ্যাপক, ব্যবসায়ী এবং শিক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু যথেষ্ট ভালোভাবে উপভোগ করবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে একটু চ্যালেঞ্জিং জায়গাও দেখবেন।
চার সংখ্যার মানুষ যারা রয়েছেন, দু হাজার চব্বিশ সালটা আনন্দদায়ক বছর হতে চলেছে। আপনি অনেক সামাজিক অনুষ্ঠানে যোগ দেবেন, সামাজিক ক্রিয়া কাজ করবেন। বিবাহ বা পরিবারে অন্য কোনো অনুষ্ঠানের জন্য বছরটা ভালো। আপনি আপনার পরিবারের সাথে আধ্যাত্মিক ভ্রমণ করবেন। আপনি যদি উচ্চশিক্ষা আধ্যাত্মিক অধ্যয়ন করতে চান, দু হাজার চব্বিশ সালটা ভালো হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বছরটা নিজের উপর কাজ করা, নিজেকে উন্নত করা এবং নিজেকে খুশি করার দিকে মনোনিবেশ করবেন। তো দু হাজার চব্বিশ সাল চার সংখ্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবন এবং অর্থনৈতিক ক্ষেত্রে যদি দেখি, তাহলে বলবো অবশ্যই কিছু গুরুত্ব সহকারে চলবেন। এই বছরটা আপনি কাজের ক্ষেত্রে সততা রাখবেন, একাগ্রতা রাখবেন, তাহলে ভালো সাফল্য পাবেন। দু হাজার চব্বিশ সালে কঠোর পরিশ্রম করবেন, আপনার আবেগ আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তবে ভালো মাথার অবস্থান আপনার হবে, আপনি ক্যারিয়ারের জন্য ভালো হবেন আর মাথার জোরেই আপনি এগিয়ে যাবেন। যদি চার সংখ্যার জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন, আপনি আপনার কাজ করে খুশি বোধ করবেন, আপনি সেরা জায়গাটা লাভ করবেন। যদি চাকরি করেন, দু হাজার চব্বিশ সালটা ভালো, অনেক দায়িত্ব পাবেন, ব্যস্ত থাকবেন, সুখী স্বস্তি বোধ করবেন। কর্ম যারা কর্ম করছেন, কর্মচারীদের সাথে ভালো সময় কাটাবেন। চাকরিজীবী হলে কর্মক্ষেত্রে একটা পজিটিভিটি অনুকূল পরিবেশ থাকবে। তবে আর্থিক বৃদ্ধি সাফল্যের জন্য অবিশ্বাস্য বছর দু হাজার চব্বিশ। এই বছরটা আপনার চাকরি পরিবর্তন চাইলে করতে পারবেন। এই বছরটা যারা চাকরি খুঁজছেন তাদের জন্য ভালো সুযোগ আসবে। শিক্ষক, অধ্যাপক, ব্যাংকিং এদের জন্য অত্যন্ত দুর্দান্ত। যারা সরকারি চাকরির চেষ্টা চেষ্টা করছেন তাদের জন্য ভালো, এবং যারা সরকারি সেক্টরে চাকরি করছেন তারা তো ভালো ফল অবশ্যই লাভ করবেন। যারা চাইছেন পদোন্নতি পাবেন। এই বছর আর্থিক প্রবৃদ্ধি অবশ্যই থাকছে। ব্যবসা করলেও আপনার লাভের জায়গাটা থাকবে, আপনি অনেক সুযোগ পাবেন। তাই আপনি এগিয়ে যান। আপনি যদি কোচিং ইনস্টিটিউট, স্কুল, কলেজ এগুলো চালাচ্ছেন বা কোনো পরামর্শমূলক কাজে যুক্ত রয়েছেন, তাহলে এই বছরটা আপনি অনেক নাম, খ্যাতি, যশ অর্জন করবেন। প্রেম জীবনের দিক থেকে দু হাজার চব্বিশ সালটা চার সংখ্যার জাতক বা জাতিকাদের রোমান্টিক জীবনের জন্য অত্যন্ত দুর্দান্ত বা অনেক জিনিস কিন্তু থাকছে। আপনি পরিবারের সাথে সময় কাটাতে পারবেন, আপনার সম্পর্ক উপভোগ করতে পারবেন, চমৎকার জায়গা পাচ্ছেন, সুখ পাবেন। সুসংবাদ হচ্ছে কোনো নতুন সঙ্গী আপনার জীবনে চলে আসতে পারে, আনন্দ পাবেন, ভালোবাসায় পূর্ণ অবশ্যই হবেন যাদের চার সংখ্যায় জন্ম। আপনি প্রেমের সম্পর্কে রয়েছেন, এই বছরটা আপনার সংযোগকে একটা ভালো সম্পর্কে রূপান্তর করার সুবর্ণ সুযোগ আসবে। এই বছর আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে বেশ খুশি হবেন, কারণ আপনার সঙ্গী আপনাকে ভালো প্রতিশ্রুতি দেবে। একটা ভালোবাসা খুঁজছেন, যথেষ্ট ভালো জায়গা পাবেন।
আপনার জীবনের জন্য একটা নতুন অধ্যায়, আপনার প্রেম জীবনের জন্য একটা নতুন কিছু শুরু করার জায়গা দেখাচ্ছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে কোনো বড় সিদ্ধান্ত নিতে চাইলে বছরটা অনেকটাই অনুকূল। সুসংবাদ, আপনার সম্পর্কটা সফল হতে চলেছে এই বছর, আপনি চেষ্টা করতে পারেন। এই বছরটা আপনি সমৃদ্ধ হবেন, ব্যক্তিগত জীবনে একটা ভালো জায়গা, নিখুঁত জীবনসঙ্গী আপনি খুঁজে পাবেন। যদি পরিবার এবং সামাজিক জীবনের দিক থেকে দেখি তাহলে অবশ্যই আপনি ব্যস্ত থাকবেন, ব্যবহারিক হয়ে যাবেন। কখনো কখনো জীবনের কিছু জায়গা আপনি মিস করবেন। দায়িত্ব অবশ্যই নিতে পারবেন, ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করবেন। এমন কিছু মুহূর্ত আসবে এই বছরে যখন স্বাভাবিক সুখ আপনার জীবন থেকে হারিয়েও যেতে পারে। যখন আপনার সামাজিক জীবনের কথা বলবো, আপনি আপনার কাছের এবং প্রিয়জনদের সাথে ভালোভাবে মিশতে চাইছেন, কিন্তু আপনার কাজের প্রকৃতির কারণে আপনি নিজেকে সময় দিতে হয়তো পারবেন না। তবে এই বছরটা আধ্যাত্মিক বৃদ্ধির জন্য ভালো। আপনি কোনো ধ্যান করতে পারেন, কোনো আধ্যাত্মিক জায়গায় যেতে পারেন, স্বস্তি বোধ করবেন। আর এই বছরটা আপনাদের জন্য একটা ভেতরের শান্তি অর্জনের প্রচেষ্টা আপনার দরকার, সেটা কিন্তু আপনি করতে পারবেন। আপনার সমাজ বা আশেপাশের জন্য বিশেষ কিছু আপনি চাইলে করতে পারবেন। এছাড়াও চার সংখ্যার মানুষ যদি আপনি হয়ে থাকেন, শিক্ষার্থী যারা রয়েছেন, দুর্দান্ত বছর হতে চলেছে। কঠোর পরিশ্রম করতে হবে, তবেই লক্ষ্য অর্জন করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, অনেক ভালো ফল পাবেন। আপনি যদি চার সংখ্যার জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই বছরটা আপনাকে আপনার কাজ এবং পড়াশোনার প্রতি নিজের আবেগ রাখতে হবে। এবং যারা গবেষণা করতে চাইছেন বা গবেষণা নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য অত্যন্ত ভালো বছর। আধ্যাত্মিক অধ্যয়ন করতে চাইবেন, জাদুবিদ্যার ক্ষেত্রে জড়িত যারা রয়েছেন তাদের জন্য উপযুক্ত বছরটা। ভালো ফল আপনারা লাভ করবেন। ক্যারিয়ার গড়ার জন্য চমৎকার হতে চলেছে। শিক্ষক বা গুরুরা আপনাকে অনেকটা গাইড করবে এই বছর। তো এই বছর আপনি অনেক ভালো ফল লাভ করতে পারবেন। কিন্তু প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই কোনো ভৈরব মন্দির, অর্থাৎ ভৈরব বাবাকে উৎসর্গীকৃত কোনো মন্দিরে আপনি যান, অনেক ভালো ফল পাবেন। বিশেষ করে শনিবারের দিন যাবেন। প্রতিদিন একশো আটবার করে যদি পারেন ভগবান শিবের মন্ত্র জপ করুন। আর সোমবার রুদ্রাভিষেক পূজা করুন। শনিবার মাছ কাটার বল খাওয়াবেন। আর আপনার ভাগ্যবান রং ধূসর একাধিক, এই রঙগুলো আপনি ব্যবহার করুন। ভাগ্যবান শুভ সংখ্যা পাঁচ ছয় এক, সৌভাগ্যের দিক উত্তর পশ্চিম দিক, সৌভাগ্যের দিন বৃহস্পতিবার। তবে লাল রংটাকে এই বছর একটু এড়িয়ে যান। নয় সংখ্যাকে এড়িয়ে যান, দক্ষিণ দিকটা এড়িয়ে যান, মঙ্গলবারের দিনটা এড়িয়ে যান। অনেক ভালো ফল আপনি লাভ করবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।